হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে 29শে ডিসেম্বর। আজকে আপনার সাভার অঞ্চলে শীতের তীব্রতা এত প্রখর যে এখানে তুষার পড়তেছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে দেখো তো একটু দেখানোর চেষ্টা করা যায় কিনা এদিক ওদিক। এত পরিমাণ তুষার পড়তেছে। একটু রাস্তা দেখাও, রাস্তা, এই রাস্তার দিকে ধরো যাতে বোঝা যায়। মানে এত পরিমাণ তুষার আমি আমার লাইফে দেখি নাই। আমি তো এখানে 3-4 বছর ধরে আছি, এত পরিমাণ তুষার পড়া দেখি নাই। তো আপনাদের অঞ্চলে কি পরিমাণ শীতের তীব্রতা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সাভারের অবস্থা ভাই একদমই খারাপ। আমি যে এখানে আপনাদের ভিডিওটা আপনাদের জন্য বানাইতেছি, অলরেডি আমার মানে শরীরে কাঁপুনি ধরে গেছে। আমার কণ্ঠটা আপনারা হয়তো শুনতে পাচ্ছেন যে কি ধরনের, মানে আমি একদম স্বাভাবিকভাবে কথা বলতে পারতেছি না। এত শীত আমার লাইফে ভাই আমি দেখি নাই। তো অবশ্যই আপনারা জানাবেন আপনার। আচ্ছা জিয়াদ, এখানে কি দেখা যাবে আমাদের এই সাভারে এখন কত ডিগ্রি? 10-এর উপরে না 10-এর নিচেই আছে? 10-এর নিচেই, 10-এর নিচেই চলে আসছে বন্ধুরা, যার কারণে তুষার পড়তেছে। আসলে ভিডিও আর দীর্ঘ করবে না, কারণ আসলে আমি একেবারে অস্বাভাবিক হয়ে গেছি। এখানে থাকার আসলে সম্ভব না। তো আজ এ পর্যন্ত। আপনার এলাকায় শীতের তীব্রতা কতটুকু অবশ্যই জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দেখি কেমন হলো।